বন্ধু, খাঁচায় বন্দি থাকতে থাকতে একটা সময় সে মানুষ হোক আর পাখি হোক, খাঁচা থেকে বেরোতে ভয় পায়। বৃদ্ধ মানুষেরা বা বয়স্ক মানুষেরা আজকের এই যুগের দৌড়ে দৌড়াতে দৌড়াতে ডিজিটালাইজ হতে ভয় পায়। বাড়িতে কোনো হঠাৎ গেস্ট আসলে তারা আতঙ্কিত হয়ে থাকে, কি না কি হয়ে যায়। আমাদের সঙ্গে নতুন মানুষের পরিচয় হলে তারা বারবার আমাদেরকে সাবধান করতে থাকেন। কেন বলতো বন্ধু? কারণ তাদের এই গোটা জীবনে তাদের অনেক তিক্ত অভিজ্ঞতা আছে এবং তারা এই অভিজ্ঞতায় অনেক জীবনে যেমন ভালো কিছু পেয়েছেন, খারাপ কিছু পেয়েছেন। তাই তারা আমাদের বারবার সাবধান করতে থাকেন বন্ধু। একটা সময় খাঁচার প্রতি তার ভালোবাসা এসে যায়। শহরের সঙ্গে তারা ঘর করতে পারে না। শহরের এই দ্রুত চলাচল, শহরের একটা মানুষ আর একটা মানুষের সঙ্গে কথা না বলা, এড়িয়ে চলা, এগুলোর সঙ্গে তারা মানাতে পারেন না। ঠিক এই কারণেই গ্রাম্য মানুষেরা শহরে এসে থাকতে বা শহরে এসে নিজেদেরকে মানিয়ে নিতে একটু চাপে পড়েন। আর শুধুমাত্র এই কারণে তাদেরকে কিন্তু ব্যাকডেটেড বলা যায় না, কারণ তারা যদি ব্যাকডেটেড হতেন তাদের এই অবস্থাটা আমরা দেখতে পারতাম না, কারণ তারা আমাদেরকেই তৈরি করেছেন, এইভাবেই তৈরি করেছেন যাতে আমরা সব কিছুর সঙ্গে মানিয়ে নিতে পারি। তারা নিজেরা হয়তো ব্যাকডেটেড রয়েছেন, যেটা আমরা মনে করছি, কিন্তু তারা আসলে আমাদের থেকে অনেক এগিয়ে গেছেন, যার কারণে আমাদেরকে এইভাবে সবকিছু বিচার বিবেচনা করার মতো করে তৈরি করতে পেরেছে।